অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সাথে বৈঠক করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু। এই সময় মার্কিন প্রতিনিধি দলের সদস্যরা উপস্থিত ছিলেন। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে ইউএসএআইডি এর সহকারী প্রশাসক অঞ্জলি কর জানান, বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুশো মিলিয়ন ডলারের সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। তিনি বলেন, সরকারের সাথে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। এটির আওতায় সরকারের অগ্রাধিকার খাতে দুশো মিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হবে। আমরা অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে চাই। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, আর্থিক ও বাণিজ্য খাতে সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে। এ সময় পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে দেশটির সহায়তা চাওয়া হয়েছে বলেও জানান অর্থ উপদেষ্টা। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সাথে বৈঠক করেন Bangladesh এ সফররত মার্কিন প্রতিনিধি দল। বৈঠকে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সহযোগিতার ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে আলোচনা করা হয়।